আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার পরিবারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে আমি দুটো ভাঙন মাছ নিয়ে নিয়েছি, যেটাকে ভাঙন পার্শে বলে। এই মাছ খেতে ভীষণই ভালো হয়, টেস্টও খুব সুন্দর। এবার এর মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। যেরমভাবে প্রত্যেকটা মাছের মধ্যেই আমি করে থাকি সেরমভাবেই এখানেও করে নেব। দেখুন, এখানে আমি নুন, হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সমস্ত মাছগুলো আমি কিন্তু রান্না করব না, আমার একটু গলার প্রবলেম হচ্ছে বলে আমি দুটো মাছ রেখে দেবো আমার জন্য ভাজা, আর বাদবাকিগুলো রান্না করব। আমার গলার ভয়েসটাও কিন্তু অনেকটা বসে গেছে। আসলে আমার এই গলার প্রবলেমটা এক বছর ধরেই চলছে, ফেলে রেখেছি, দেখানো হয়নি, তাই এখন হয়তো বেড়ে গেছে অনেকটাই। এবার বাকি প্রসেসিংগুলো আমি করব। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল যে আপনারা ভিডিওটা দেখার সময় প্লিজ একটা লাইক দিতে কেউই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলের মধ্যেই। একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ, আদা, রসুনের ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।
একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে সামান্য জল দিয়ে দিচ্ছি, খুব বেশি আমি এখানে জল দেব না, বেশি ঝোল ঝোল করব না আমি। আপনারা চাইলে ঝোলটা একটু বাড়িয়ে বা আপনারা যেরকম পছন্দ করেন সেই রকম যদি রাখতে চান রাখতে পারেন। আমি অতটা ঝোল করব না, একটু ঝোলটাকে ফুটতে দেবো সামান্য। আমি এখানে দু টেবিল স্পুন পোস্ত দিয়ে দেবো, এক টেবিল স্পুন দিলাম, আরও এক টেবিল স্পুন দিয়ে দেবো।
আমি শুকনো পোস্তটাকে গুঁড়িয়ে নেব, তাহলে খুব ভালোভাবে পেস্টটা তৈরি হয়ে যাবে। দেখুন, মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। চারখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা ভাঙা কাজু দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। আমি কিন্তু এর মধ্যে আজকে কোনো আদা রসুন কোনো কিছুই দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। গাদার মাছগুলো দিয়ে দেবো আর মাথাটা দিয়ে দেবো, দুটো মাথা। লেজার টুকরোটা আমি দেবো না, কেননা মেয়ে লেজা খেতে পছন্দ করে না, তা লেজা ভাজাগুলো আমি খেয়ে নেবো। দুই থেকে তিন মিনিট আমি মিডিয়াম টু লোতে ফুটিয়ে নেব মাছগুলো সেদ্ধ করার জন্য। দেখুন, আমি চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, কালারটা কত সুন্দর লাগছে। এবার এই পেস্টটা দেওয়ার পরেও আমি দু মিনিট ফুটিয়ে নেব। আপনারা যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আমি মাঝে মধ্যে এরকমভাবে করে থাকি, তবে আমি ভাঙন মাছটা দিয়েই করি। আমার খুব ভালো লাগে ভাঙন মাছটা এইভাবে রান্না করে খেতে। লোতে ছিল, এবার আমি একটু হাই ফ্লেমে করে দিয়েছি ওভেনটাকে। দেখুন, মাছের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করব।